বহুত জাবদা, এই বাতায় চটা চটা দিলাম, চটা দিলাম, আপনার জাবদা কম না,
চাপ দেয় তা আমি তো এই বাসের জন্য বাতা দিচ্ছি যে এই যে বাস না।
বল চটা দিলাম জাবদা কম না, এই বাতা দিয়েছে না জাবদা।
এই যে কাছের করলে হবে না, এই দেখেন ডোঙা বানাচ্ছি বাঁশের, এই যে বাঁশ চটা তো আপনাদের ফ্রেম করে দেখাইছি।
বাঁশ বাঁশ বাঁশ, নেট, পলিথিন আর ওই আর দুই চার কেজি মতো রড হলে
এই ঋণ আছে, সাইকেলের ঋণ, তারপর শিক চটা এইসব দিয়ে ডোঙাটা বানাইছে। এখন দেশে তো তাল গাছ নেই,
তাল গাছ খুব অভাব।
তাল তাল গাছের অভাব।
একটা
আগে তাল গাছ আমরা বানাতাম ডোঙা, আবার নতুন করে
একটা একটা তাল গাছ বানাতে বানাতে গিয়ে তাল গাছের ডোঙা বানাতে গেলেই দশ হাজার টাকা খরচ।
তা এখন বেশি যাচ্ছে, দশ হাজারে বেশি।
তা দেখা যাচ্ছে যে সে একটা তাল গাছ দশ হাজার টাকা দিয়ে ডোঙা বানালে কয় বছর হবে? সে দেখা যাচ্ছে সর্বোচ্চ দুই বছর হলো। আর এই যে ডোঙা বানাই দেওয়া আছে, এতে দুই দুই যদি রাখা যায় যত্ন সহকারে তাহলে অন্তত না হলেও চার বছর চার বছর এই এই জিনিসটা ব্যবহার করা যাবে। আপনারা দেখেন, আমরা এই জিনিস বানাইয়ে, এই নৌকা বানাইয়ে নদীতে নৌকা পাওয়ারে ভাসাবো, মানুষগুলোও দেখাবো আপনাদের।
দেখছেন ডোঙা,
আপনারা দেখছেন যে কীভাবে এটা বানানো হয়েছে, এত চলা যায় কিনা। এতে রীতিমতো খেবলা জাল, এমনি পাতা জাল, ছিপি ছিপি মাছ মারা সমস্ত কাজ করা চলবে এতে। দেখেন আপনাদের এই ডোঙা বানানোর সিস্টেম, এ সহজে বানানো যায়, কোনো সমস্যা নেই। খরচও খুব বেশি না,
এতে খরচ কম,
হ্যাঁ খরচও খুব বেশি না। সর্বোচ্চ দেখা আছে আছে তাল গাছের ডোঙা বানাতে গিয়ে দশ হাজার টাকা খরচ, তাও পাওয়া যায় না, মিল করা যায় না। আর এই এই ডোঙা বানাতে গেলে হয়তো সর্বোচ্চ কত দুই হাজার টাকা মতো খরচ হতে পারে, নাকি দুই থেকে পঁচিশশো টাকা এরকম খরচ হবে।
ওই পঁচিশশো মতন খরচ।
হালকা আছে, ওজনও হালকা। একটা তাল গাছের ডোঙা বানায় দেখা যায় এক জায়গায় আর এক জায়গায় নিয়ে যেতে গেলেও, শুকনো জায়গায় নিতে গেলে আর একটা ঝামেলা। আর এ দেখা যাচ্ছে একা একা মাথায় করে ঘাড়ে করে নিয়ে যেয়ে আর একটা জায়গায় অন্যান্য জায়গায় নিয়ে চলে যাওয়া যায়। সমস্ত দিকে সুবিধা আছে। যোগাযোগ করার প্রয়োজন হলে যোগাযোগ করবেন এই ঠিকানায়, আপনাদের যদি প্রয়োজন হয় তো বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
নাম্বার ক
এই যে নাম্বারটা আপনি আমার নাম্বারটা রাখেন, zero one seven four five
Four
four double eight double four zero.
double eight double four.
আবার বলছি নাম্বারটা zero one seven four five, আবার four double eight double four zero, এই হচ্ছে নাম্বার।
ডবল এইট
এই দেখেন এই নৌকা, এই ডোঙা বানানো হচ্ছে মাত্র পঁচিশশো টাকা খরচ পড়লে এতে তিন চারজন চড়া যাবে।
এই পঁচিশশো টাকা না।
আপনাদের এ চড়েও দেখানো হবে এই ডোঙাটা।
এটা খেবলা জাল, পুঁটি মাছ মারা।
ইতি আছে ভাই আলমগীর।
আরেকবার হোসেন, স্থায়ী ঠিকানা রাজাপুর উত্তরপাড়া,
না, এখনো এখনো এইটা দেবো লাস্টে, লাস্টে।
ঝিকর ঝিকরগাছা যশোর। ঠিকানা না বলি,
আমার এই ঠিকানার কথা বলতে হয়, আমার নাম বলতে হবে,
হ্যাঁ তাই তো, স্থায়ী ঠিকানাটা স্থায়ী ঠিকানা বলে দিবি যে ওই ওই যে ভাইরা আছে, ও ভাইরা আমাদের বিলি পাবদা মাছ ছাড়লে।
আমারও সব নাম টাম বলতে হয়।
ভাই সাইকেল কই?
এই নাও, তোমার আমি তুলে দিলাম।
আবার ফোনটা নিয়ে আসলাম, ফোনটা নিয়ে আসলে ভিডিও করে নিয়ে যেতে পারতাম, কিন্তু ভিডিও করে নিয়ে নিয়েছি আমার ফোনে।
পারবে না।
এবারে বাবলে নিয়ে যাচ্ছে, ভিডিও করে বাবা লাগাবে, দেখেন আপনারা দেখেন।
আরো যা, আরো যা, ওই নিচের দিকে যা। ওই একটু ছাড়ি দিয়ে দিন তো কিরকম
না ঠিক আছে,
ও তো কাজ কই,
ঠিক আছে।
বুঝতে পারবেন তো?
আবার একটুখানি ওই পাশে নিয়ে কাজ আছে, অসুবিধা নেই।
ওই জায়গায় দেখেন ভাই হোটেল দেখেন বানানো হয়ে গেছে, এই ভাসালাম। এই দেখেন এরকম করে তিন চারজন এই নৌকায় ওঠা যাবে। এই দেখেন বেরিয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর নৌকা।
সেই সুন্দর।
দেখছেন নৌকা কত সুন্দর নৌকা। এখন আমরা তৈরি করলাম, এই পানিতে ছাড়লাম, আবার এই
এই তোদের বাড়ি কোন ফেলে
এই নিয়ে আসবো, চট বানাবো। এই দেখেন আবার আগে আসছে নৌকা নিয়ে।
ওই তো কোনো সমস্যা নেই।
এই দেখেন ডুঙা চলে এসে, বাঁশের ডুঙা তৈরি করা হইল।
ওতে তিনজনটাও তো ভালো চলা যায়,
হুম, তিনজন তিন চারজন ভালোভাবে বসা যাবে ডুঙায়।
ভালোভাবে যাওয়া যাবে।
খরচ একেবারেই কম।
খরচ মাত্র পঁচিশশো টাকা খরচ হয়েছে। আর যদি ডুঙা কারোর লাগে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে পঁচিশশো টাকা নেওয়া হবে। এটা এখানে একটা একটা ডুঙা, এই দেখেন।
যা।